Telezone Media.
ও সবি, আর তো কিচ্ছু ভালো লাগে না।
হ্যাঁ কি লাই কি হইছে?
এই যে হাঞ্জে গেছে তো দুলাভাই অন আইয়ে না, কোন সময় আইব?
আফা দুলাভাই এখানে কামে গেছে, তো কাম শেষ করব তারপর হাতে আইব। আপনি কি হাগলে গেছেন নি?
দুজন বন্ধুরে
কিতা কইতাম মন গেলাম।
চুপ করে বইথান, এত সময় হলে হাতে আইব।
আমি তোমার নাম দইরা কান্দি, দুজন
আচ্ছা ওমা কেডা গান গাই শুনছি তুই?
শাইন না, শাইনের গলা তো লাগে।
বন্ধুরে
ও আইসি আবার।
আমি তোমার নাম দইরা। ভাবি
ওয়ালাইকুম সালাম। আইসেন খাই দিছেন গা, বইয়েন। এই তুই উঠ, উঠি যা উঠি যা, বইয়েন।
ভাবি আমি বসবো?
আই কষি তো না, বইয়েন বইয়েন।
আসলে বাহারাম ভাই কি বাসায় আছে?
হেডি তো কইতাম সাই, আনে বইয়েন না। আনে আগে কোন কিতা খাইবেন? চা খাইবেন না মিষ্টি খাইবেন না ভাত খাইবেন? হাঞ্জি গেছে
ভাবি মুই খাইয়ে আসছি, খাইয়ে আসছি, খাইয়ে আসছি।
খাইতেন না কেন?
না ভাবি খাইয়ে আসছি, আমার খালি না মানে এখন গন্ধ যায় না, সাবান পেলে তো মাটিতে ডলিয়ে আসছি, এখন গন্ধ যায় না হাত দিয়ে।
কিতা শুনলেন? আমার যে কিতা কম আমার আমি অশান্তি লাগে মধ্যে হাসি উঠে গেছে কি বুঝিনি? আমার আর চিন্তা কিতা জানেননি? আমার ভাই কইছে হাঞ্জেল লগে লগে আই পাবো, অন তো আইও না। গ্রামে কিরকম এই যে জিন হুত আই হচ্ছে, ওই ওই যে হেবির বাচ্চা আছে না, বাচ্চারা বলে উঠে নিয়ে গেছে জিনে বুঝে, হাতে বলে ভালো হয় না, হাতে বলে খুঁজি হয় না।
ভাবি আমার তো বারান ভাই খুলে তুই বাসায় আই পর আমি আইতেছি, আমি তো আরো আধা ঘন্টা পর আইছি। ভাই কি বাসায় আয় নাই?
হেরে তো আমি কই আর কিছু তেমনি নয়, অতি খাওয়াই যাত্রা কিছু তো আনবি হাতে লাই।
না না ভাবি লাগবে না, কিছু লাগবে না।
শাইন ভাই আই কইছি দুলাভাই কাজে গেছে, তো কাজ তো চলে আইব না, হেতি হাগল হয়ে গেছে, আয়না কে আয়না কে আয়না কে।
আই কি তাম কম না।
না আসলে এটা তো আপনার বুঝবেন না, মানে যার লাগে যার পিরিত হাতের পিনে কান্দবেই, গানে গানে কথা আছে না, আমি তোমার নাম দইরা কান্দি। ভাইজানের কথা মনে পড়ছে।
শুনেন ভাই, ও ভাই, ভাই গো, আন্না তো এই গ্রামের অনেক বড় ঘাতক কেন?
যে যে ভাবি,
আন্নে আই শুনছি যারা গান গায় তার মনটা বলে একটু নরম থাকে, আন্নে আর এই মনটা তো বুঝছেন নাকি?
যে ভাবি,
আই যে এই সন্ধ্যার বই রয়েছি হেতার লাই, আই তো হেতার চিন্তায় আর কিছু খাইতাম পারি না, ঘরে যাইতাম পারি না, ঘরে গেলে বাইরে ঠেলে, ঘরে গেলে গেলে বাইরে ঠেলে, কি ঠেলে জানেননি? এই মন মন কয় রুবি রুবি তুই বাইরে যাইয়া
ভাবি এটা এটা ঠান্ডা ভাবি, আপনি বাইরে না বইয়া আমি না না কিছু লাগবে না, কিছু লাগবে না, আমি সব খাইয়েছি ভাবি।
ও তো হচ্ছে।
আপনি ঘরে যে রেস্ট করেন, আমি একটু বাইরে খুঁজিয়া তাহলে আমি বাসায় পাঠাই দিই ভাবি।
আমি বুঝছেন তো সমস্যা না, আমি নাহলে দোয়া করি আপনার গলা যেন আরো শক্ত হয়ে যায়, আরো জোরে জোরে গান গাইতে পারেন।
যে যে ভাবি যে
গান কত গান গান আই উনি
আসলে ভাবি আমরা সামনে আমার গানটা বাইরে না ভাবি।
কিচ্ছু হতো না, আই কিচ্ছু মনে করতাম না, আই যে মন খুলিয়ে নে গান হইন কোন গান না ভাই, আই কিন্তু মনটা শান্তি করতাম চাই আর কি, বুঝছেন?
না ভাবি আমরা সামনে আমার গান বাইরে হবে না ভাবি।
মন খারাপ হলে গান শুনন লাগে না, আপনি তো কইছেন গান।
নিথুয়া পাতারে নেমেছে বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ওরে ধরো বন্ধু আমার কেহ নাই রে, তোলো বন্ধু আমার কেহ নাই।
আপনি দুঃখের গান কিনলেই দিচ্ছেন, আর তো কলজা হাঁটি যায়।
ভাবি
আপনি সুখের গান গান।
নীল আকাশে তারার নিচে রাস্তায় চলেছি একা, নীল আকাশে তারার নিচে রাস্তায় চলেছি একা।
আপনার ভাই কিন্তু কইছিল আপনি খুব ভালো গান গান, আমি কিন্তু বিশ্বাস করি না, কত কাজ্জা করছি তার লাগে বুঝছেন। আজ কিন্তু আপনার গান শুনি আর এক কারি হরানটা জুড়ে গেছে বুঝছেন নি।
সত্যি আপা, যত যাই কো শাহিন তার গলা কিন্তু মাশাআল্লাহ। তুই এত কোন লাগবে চুপ থাক।
ভাবি তুমি আজকে উঠি ভাবি।
ভাই যাইতে টর্চ লাইট নাই, বাইক তো টর্চ লাইট লই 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 বুঝছেন, কই যাই কই কই নাই কই না শুনেন, একটা টর্চ লাইট লই বাইক তো লই আনে যাইয়েন, রাস্তাঘাট বানানা জিন ভূত আছে, আর যাইতে যাইতে আনে বাইরে খুঁজি কইেন বলে ভাবি আনে লাই বই রইছে,
না লাগবে না, না লাগবে না, লাগবে না, লাগবে না, না ভাবি কিচ্ছু লাগবে না। যে ভাবি যে আপনি টর্চ লাইট লাগবে না, আমি খুঁজে বের করতে
সরম বাকি কইলাম আর কি আপনার কাছে বই রইছি কইেন।
না। জি ভাবি, জি ভাবি, জি আসসালামু আলাইকুম ভাবি। জি আসসালামু আলাইকুম। প্রথম দেখা কালে বন্ধু কথা বলেছিলে, ভুলিবে না মনে এ জীবন গেলে আমার।
চুপ থাক আপা, দুলাভাই চলে আইব, এত কান্দো না তো।
তুই আরে ক হেতার দিকে এনে চাইছিলি গিলে এনি রেনি রেনি চাইছস কিনলি, আই দেখি আই দেখছি বেড়া দেখলে তুই হাগলি যাস।
কোনায় কোনে
হ্যাঁ হেতে গান বালা দেখি হেতে হোলা বালা নি, হেতে দিকে রেনি রেনি চাইছস কিনলেই।
দেওয়া আপা, বারবার কিন্তু আর দোষ দিলে কিন্তু হইতো না, আমি কই দিলাম।